তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমার চিন্তা ভাবনার উপর তুমি কাজ করো, এটি আমার বলা, ঠিক আছে? মানে তোমার Feelings এর উপর কাজ করো, তোমার কি কাজ করতে ভালো লাগে সেই সেটার উপর নির্ভর করে। যেমন আমাকে এই ভিডিও করতে ভালো লাগে, ঠিক আছে, এটা আমাকে খুশি লাগে আর কি। আমার ভিডিও দেখে লোক হাসে, তাতে আমার কিছু মনে হয় না, আমারও হাসি পাই তখন যখন বলে যে তোর ভিডিও কেউ বলে খারাপ হচ্ছে, কেউ ভালো হচ্ছে, ঠিক আছে, বিভিন্ন জনের মত বিভিন্ন রকম বলে। তো আমাকে ভাল লাগে, এটা আমি আজ এক দেড় বছর ধরে টানা কন্টিনিউ করছি, তো এটা আমাকে করতে ভাল লাগে, ভিডিও বানাতে ভাল লাগে, আমার থটস, আমার চিন্তা ভাবনাগুলো অন্য মানুষের কাছে পৌঁছে দেওয়াকে আমাকে কঠিন ভাল লাগে। তো সেরকম বন্ধুরা, তোমাদের কিছু ভালো লাগা আছে, তোমাদের নিজেদের পার্সোনালিটি আছে, সে পার্সোনালিটি তোমাকে নিজের গড়তে হবে, নিজের নিজের নিজেদের জীবনে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? তোমাকে কোন জিনিসটা ভালো লাগে, তুমি কোন জিনিসটা বেশি খুশি হও, ঠিক আছে, তুমি কোন কাজটা ভালো পারো, সেইটার উপর তোমার নির্ভর করবে তুমি কোন জিনিসে তুমি খুশি থাকো, ঠিক আছে? তো আমাকে ভাল লাগে, আমাকে বই পড়তে ভাল লাগে, ঠিক আছে, তো ঘুরতে যেতে ভালো লাগে। আমি যদি ঘুরতে যাওয়া যাওয়া নিয়ে কোনো ব্লগ করি তাহলে সেই ভিডিওতে অনেকই ভিউজ হবে। তো নিজের ভালো লাগা, নিজের Feelings, নিজের ইমোশন দিয়ে যদি তুমি কোনো ভিডিও বানাও, ঠিক আছে, সেটা অবশ্যই তোমাদের ভিউজ হবে। ইমোশন Feelings দিয়ে বানাতে হবে। মানে যখন তুমি কথা বলছো, যে হাসির কথা হয়, হাসি মুখে কথা বলতে হবে, Feelings দিয়ে কথা বলতে হবে, ঠিক আছে? তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা ভিডিও বানাও, তোমাদের কোন কোন কাজগুলো তোমাদের ভালো লাগে সেই সব অনুযায়ী ভিডিও বানালে অবশ্যই তোমাদের ভিউজ হবে, কেন হবে না, অবশ্যই ভিউজ হবে। একটা নিয়ম, একটা স্পেসিফিক, তোমরা যদি ভাবো যে তোমাদের কোন কাজটা ভালো লাগে, তোমাদের ভিডিও বানিয়ে সেটা ইউটিউবে আপলোড করতে পারো, করতেই পারো, এখন তো করছে তো, যে কোনো যে কোনো কাজটা সে ভালো, ঠিক আছে, সে সেটা নিয়ে ভিডিও করছে, ভিডিও করে সেটা ইউটিউবে ছাড়ছে, এবং সেখানে যদি মানুষের ভালো লাগে সেটা আরও বেশি বেশি মানুষের কাছে পৌঁছাচ্ছে এবং বেশি বেশি ভিউজ হচ্ছে। তো এরকম ভালো লাগার উপর তোমাদের ভিউজ করতে হবে, কোন কাজটাতে তুমি ভালো ভালো লাগে আর কি, সে কাজটা তোমার খুঁজে বার করতে হবে যে আমি কোন কাজটা আমি হাসি মুখে করতে পারি, সে কাজটা তোমার খুঁজে বার করতে হবে, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই।